বাঙালির লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল। উফ, দেখেই তো একেবারে মনে হচ্ছে এক থালা ভাত উঠে যাবে। এই সপ্তাহে সরস্বতী পুজো ছিল, সরস্বতী পুজোর আগের দিন আমাদের নিরামিষ করতে হয়, এইরকমভাবে নিরামিষ প্রচুর গেছে। আর এমনিতে সোমবার আমার নিরামিষই থাকে। তাহলে সপ্তাহে কতদিন মাছ মাংস খেতে পারলাম? খুব জোর দুদিন কি তিন দিন। তার জন্য আজকে একেবারে দেড় কেজি খাসির মাংস নিয়ে আসা হয়েছে। দেখো আজকে জম্পেশ একেবারে খাসির মাংস করা হবে। এই পাশে আলু ভাজা করে রেখে দিয়েছি, আর এই পাশে পেঁয়াজ ভাজতে দিয়েছি। দুটো মাঝারি সাইজের টমেটো একদম পেঁয়াজ ভাজা প্রায় হয়ে এসছে, তার মধ্যে দিয়ে দিলাম। দুটো টমেটো দেড় কেজি মাংস এই কারণেই দিলাম যে এই পাশে আমার অলরেডি ভালো মতো দই মাখানো আছে, বেশি টমেটো দিলে আবার টক হয়ে যাবে। পেঁয়াজ আর টমেটোর সঙ্গে আমি দই মাখানো মাংসটাও দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো মাংস থেকে আর দই থেকে কতটা জল বেরিয়েছে। এটা এখন অনেকক্ষণ ধরে কষতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। রসুন আমি দুটো ছোট ছোট নিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি। মাংসের পরিমাণ অনুযায়ী রসুন আর আদাটা নেবে, এটাই কিছু পরিমাণ বলার কিছু নেই, এটা চোখের আন্দাজ। এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো, সঙ্গে একটু ধনে গুঁড়ো, আর এর মধ্যে যাবে জিরে গুঁড়ো। জিরেটার থেকে ধনেটা একটু বেশি দিয়েছি। সামান্য একটু মিট মশলা দেবো, এটা অপশনাল, দিতে দেবে, না দিতে চাইলে দিতে হবে না। আমার ছেলে চিকেনের অনেক রকমের প্রিপারেশন খাবে, কিন্তু মাটনের একমাত্র ওর ভালো লাগে এই ঝোল, আলু দিয়ে বাঙালি স্টাইলে যেরকম ঝোল হয় সেই ঝোল, বলে এর চেয়ে আর বিকল্প কিছু হতেই পারে না। এবার এটা সুন্দরভাবে শুধু কষতে থাকবো। আচ্ছা, এর মধ্যে বলে দিই, এই যে চর্বিগুলো কিছুটা হয়ে গেছে রান্না, এটা আমি একটু তুলে রাখবো, লাস্টে দেবো, না হলে না একদম গলে যাবে। এর মধ্যেই আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, কারণ বিরিয়ানি মশলায় সব রকমের গরম মশলা গুঁড়ো করা থাকে, এই জন্য এটা বেশি সুবিধা হয় আমার। খেতে কেমন হবে সেটা পরের ব্যাপার, কিন্তু এই যে কালারটা দেখে এত ভালো লাগে, মনে হয় যেন এই যে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কষলাম, সম্পূর্ণ সার্থক হয়েছে। আরও একটু কষতে হবে, সবসময় চেষ্টা করবে একটু ঢাকা দিয়ে দিয়ে কষতে, তাহলে মাংসটা সিদ্ধও হয়ে যাবে, আবার কষাকে কষাও হয়ে যাবে। এইবারে ভাজা আলুগুলো দিয়ে দেবো। আর এতক্ষণ যে পরিশ্রমটা করলাম সেই পরিশ্রমে গরম জল ঢেলে দেবো, ব্যাস। এইবারে সুন্দর করে একটু নেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। এবার মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হবে। কি কালার এসছে দেখো। এতক্ষণ পরিশ্রম করার পরে না যখন এই রকম কালার আসবে, খেতেও যদি ভালো হয় ঠাকুরের কৃপায়, তাহলে না মনে হয় যেন যাক সময়টা আমার ভালো কাজে লেগেছে। আর সবাই যদি একটু তৃপ্তি করে না খায় না এইসব জিনিসগুলো, তখন আর মনটা কেমন খচখচ করে। আমি জানি না তোমাদের এরকম হয় কিনা। মোটামুটি আমার ঝোলটা ভালো মতো ফুটে গেছে আর মাংসটাও অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, কষতে কষতেই বেশিরভাগ সেদ্ধ হয়ে গেছিল। এইবারে প্রথমে তুলে রাখা চর্বিটা ওটা আমি দিয়ে দিলাম। মাটন আমার হয়ে এসছে, এইবারে দিয়ে দেবো ধনিয়া পাত্তা।
এইবার বাঙালি স্টাইলের, এই দেখো যেটা বলছিলাম, চর্বিটা কি সুন্দর আস্ত আছে, এটা খেতে দারুণ লাগে। গলে গেলে না চর্বিটার আর কিছু পাওয়া যায় না, শুধু তেল ভাসার মতো হয়ে থাকে, ওই জন্য লাস্টে দিয়েছিলাম। যাই হোক, বাঙালি স্টাইলের এইরকম লাল লাল একদম ঝাল ঝাল মাটনের ঝোল করলাম, যেটা আমাদের বাড়ির সকলে ভালো খায়। তো কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো টাটা।